কে অসুখ আছে? আচ্ছা ঠিক আছে, এটা আমি মনে রাখলাম। আচ্ছা আমি দোয়া করবো ইনশাল্লাহ, আর 4-5টা বোনের দান গুলাকে একটু নিব, নিয়ে তখন তোমার নামে আমি দোয়া করবো যে আমার বোন আমাকে দুটো জিনিস দিয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বসে যান আগে। এ খালাগুলো, এ বেটিগুলো, রে ধনেরা, তোমরা দাঁড়িয়ে কেন আছো গো? বসো বসো, বসে যাও, বসে যাও। এতগুলো লোক যদি দাঁড়িয়ে থাকে তাহলে কেমন কথা? এরা প্রথমবার হয়তো দেখছে, জানছে না, কি অভিজ্ঞতা হয়নি। এরকম অন্যান্য জায়গায় হয় না যে মেয়ে ছেলে মধ্যে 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 দাঁড়িয়ে থাকবে। বসে যাও বাবা, বসে যাও, কথাগুলো শুনতে দাও একটু দয়া করে। বলছিলাম এদিকে আল্লাহ রসুল একদিন এত বড়খানা একখানা রেশমের কাপড়, যেমন রুমালগুলো হয় পকেটে, এরকম করে হাতে তুললেন, রেশমের কাপড়টাকে হাতে করে উঠালেন, আর উঠার পরে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই জিনিসটাকে আমার পুরুষ উম্মতের জন্য হারাম করে দিয়েছেন, আর আমার নারী উম্মতের জন্য এটা হালাল করা হয়েছে। কি বোঝা গেল? রেশমের কাপড় মেয়েরা পরতে পারে, ব্লাউজ, সায়া, সালোয়ার, শাল, শাড়ি। রেশমের কাপড়ের ইচ্ছা করলেই তার স্বামী, তার বাপ যা দিবে, যতটা দিবে, রেশমের কাপড় মায়েরা পরতে পারে, তাদের জন্য কোনো বাধা নেই। কিন্তু আমাদের মতো পুরুষ লোকেদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রেশমের কাপড়কে হারাম করে দিয়েছেন, পুরুষরা রেশমের কাপড় ব্যবহার করতে পারবে না। এটা হলো 6 নম্বর মশলা, আপনি আলাদা এবং আমি আলাদা। আর একটা বলছি, খেয়াল করেন কথার দিকে, সেটা হলো এই, আল্লাহ তাআলা তার নবীকে দিয়ে আমাদের খবর দিয়েছেন, সোনা, এই যে সোনা আপনাদের আর আমাদের বাড়িতে আছে, মা বোনেরা ব্যবহার করে, এই সোনাটাকেও রব্বুল আলামিনের নবী বলছেন মেয়েদের জন্য এটাকে হালাল করা হয়েছে আর ছেলেদের জন্য এটাকে হারাম করা হয়েছে। ছেলেরা, পুরুষরা জীবনে কোনোদিন সোনা ব্যবহার করতে পারবে না। যদি কোনো পুরুষ লোকের হাতে আংটি দেখতে পান, আপনি ওকে তৎক্ষণাৎ বলবেন, সেটা আপনার ভাই হয় অথবা সেটা আপনার স্বামী হয়, সেটা আপনার বাপ হয়, যেই হয় না কেন, কোনো পুরুষের হাতে যদি সোনা দেখতে পান, স্পষ্ট ভাষায় বলবেন, সোনা পুরুষের জন্য হারাম, তুমি কেন পরে আছো সোনা? এমন পর্যন্ত ওলামায়ে কেরাম বলেছেন, কেউ যদি ভাঙা দাঁতে জায়গাটাতে সোনার দাঁত লাগাই, বলছে সোনার দাঁত লাগানো যাবে না, সোনা বেটা ছেলেরা পুরুষেরা ব্যবহার করতে পারবে না।
হয়ে গেল 7টা মশলা। আর একটা মশলা বলছি, ওটা আপনারা আলাদা আর আমরা হইলাম আলাদা। কি আলাদা মশলা? খেয়াল করেন কথার দিকে, আপনারা গন্ডগোল করছেন বেশি আর নারীরা দাঁড়িয়ে আছে বেশি। এরা শুধু খালি দেখছে তামাশা, কয়টা এলো আর কয়টা এলো না, আর খালা এসছে না খালা আসেনি, মাহুই এসছে না মাহুই আসেনি, এটাই দেখছো তোমরা। এতক্ষণ পর্যন্ত সুষ্ঠুভাবে তোমরা বসতে পারছো না। আর কথাগুলো আমি টেপ রেকর্ডের মতো, ক্যাসেটের মতো বেজেই যাচ্ছি, কজন যে শুনছে আর কজন যে শুনছে না তো আল্লাহ তাআলা তুমি ভালো করে জানো। কি বলছি আমি? একদিন আল্লাহ পাকের নবী কোনো এক জায়গায় আড়াল থেকে হাত বাড়িয়ে একটা জিনিস চাইলেন, এটা দাও তো গো। ওইখানে ব্যাখ্যাতে লেখা আছে, এটা কিন্তু হাদিসের শব্দ নয়, এটা ব্যাখ্যাতে লেখা আছে, রসুলুল্লাহ কোরআনের কয়টা পাতা চামড়াতে লেখা ছিল, গাছের ছালে লেখা ছিল, এইরকম কয়েকটা পাতা উনি চাইলেন, ওগো এই পাতাটা দাও তো, এই কোরআনটা দাও তো। এইভাবে রসুলুল্লাহ চাইলেন। তো যখন চাইলেন তো ভিতর দিক থেকে একটা হাত ওই জিনিসটাকে নিয়ে বাইরে এমনি করে বাড়িয়ে দিল, এই নেন, আপনি চাইছিলেন জিনিসটা, এটা নিয়ে নেন। রসুলুল্লাহ ওই জিনিসটাকে নিতে গিয়ে জিজ্ঞাসা করে বলছেন, আহাজিহি ইয়াদো রাজুলিন আও ইয়াদো ইমরা, এই যে আমার দিকে হাতখানাকে বাড়িয়েছ, এ হাতখানা বলো তো, এ হাতটা কার? একটা বেটা ছেলের হাত না একটা মেয়ে ছেলের হাত? আগে আমাকে এটা কথা বলো, কার হাত এটা? আমার দিকে যে জিনিসটাকে ধরে বাড়িয়ে দিয়েছো, এ হাতখানা কার? আগে আমি জানতে চাই। তখন ভিতর থেকে আড়াল থেকে আওয়াজ দিয়ে বলছে, বালহাজিহি ইয়াদু ইমরাতিন, এটা হলো একটা মেয়ে ছেলের হাত। আমি একটা মেয়ে ছেলে, আপনার আদেশ অনুযায়ী জিনিসটা আপনার হাতে তুলে দিচ্ছি আল্লাহ পাকের নবী। রসুল দেখছেন মেয়ে ছেলেটার হাত পুরুষ লোকের হাতের মতো ফিকা, কোনো রং নেই, মেহেন্দি নেই, হেনা নেই, কিচ্ছু লাগানো নেই। যেমন আমাদের পুরুষদের হাতগুলো সাদা, তেমনি ওই মহিলার হাত একেবারে সাদা। তখন নবীজি ওই মেয়ে ছেলেটিকে বলছে, এরে বাবা, তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রংকে হালাল করেছেন, মেহেদির রং তোমাদের জন্য, হেনার রং তোমাদের জন্য, জাফরানের রং তোমাদের জন্য। তোমরা কিসের জন্য একটা মেয়ে ছেলে হয়ে তোমার হাতখানাকে বেটা ছেলের মতো করে রেখেছো? তোমার হাতখানাকে অবশ্যই অবশ্যই মেয়েদের হাত বানাও। এর মানে কি? তোমার আঙুলে তুমি হিনা লাগাও, তোমার হাতের তালুতে মেহেন্দি লাগাও, যাতে করে তোমার হাতখানা দেখলেই বুঝতে পারা যায় এটা ছেলেদের হাত নয়, এটা মেয়েদের হাত। এটা হলো জিনাত।
এটা হলো জিনাত। আর নারীকে আল্লাহ তাআলা জিনাত করতে বলেছেন। কেন জিনাত করবে? জিনাত করে লাভ কি আছে? একটা হাঁড়িতে যদি লুতা না দাও তো হাঁড়িটা দেখতে কেমন লাগবে? আর প্রত্যেক দিন তরকারি রান্না করার পরে হাঁড়িটাকে যদি তার গলাতে কি করো, লুতা দাও, তো হাঁড়িটা কেমন লাগবে? যদি তুমি কাঠের লকড়িতে, পোয়ালের লকড়িতে রান্না করো তা হাঁড়ির পাছাতে কালি লাগবে। তো তুমি যদি হাঁড়ির পিছন দিকের কালিকে না মুছো তো তাহলে হাঁড়িটা দেখতে কেমন লাগবে? মাজলে কেমন লাগবে আর না মাজলে কেমন লাগবে? মাজতে গেলেই চকচক করবে, দেখতে ভালো লাগবে, আকর্ষণ বাড়বে, আর না মাজতে গেলেই মনের ভেতরে ঘৃণা তৈরি হবে। ঠিক সেই রকমই একটা নারীকে আল্লাহ রাব্বুল আলামিন পাওয়ার দিয়েছেন কি করার? জিনাত করার। জিনাত মানে কি? সুন্দর করে নিজের চুলগুলোকে দুই ভাগে ভাগ করে পিছন দিকে একটা বেনি বানাবে, বেনি বানিয়ে চুলটাকে যত্ন করবে। আবার আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলে দিয়েছেন, যেগুলো জিনাতের জিনিস তোমার বাড়িতে আছে সেগুলো ব্যবহার করো। কেউ যদি ঠোঁট পালিশ ব্যবহার করে, একদম 100 বার করে নারীদের জন্য জায়েজ, সে ঠোঁটটাকে লাল করতে পারে, সবুজ করতে পারে, অন্য কোনো রং করতে পারে, চোখে সুরমা লাগাবে, গালে ভিকোটার মারি লাগিয়ে নিজের চেহারাটাকে গোলাপের মতো ঝকঝকে করতে পারে, হাতে চুড়ি পরতে পারে, সোনা পরতে পারে, রূপা পরতে পারে, পায়ে মেহেদি লাগাতে পারে, গুল্লাতে রং মাখতে পারে। এগুলো হচ্ছে তাদের হক। এই জিনাতটা করবে, কেন করবে? হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তিনি নিজে বলছেন, কুন্না নাতাজাইয়ানু কামা তাতাজাইয়ান্না ইমরাতানা, আমাদের বিবিরা যেমন আমাদের জন্য সাজে আমাদের বাড়িতে, তেমনি আমরা সাহাবীরা বেটা ছেলে হয়ে আমরা বিবিদের জন্য সাজতাম। মেয়ে ছেলেরা মেয়ে ছেলেদের মতো সাজবে, আর বেটা ছেলেরা বেটা ছেলেদের মতো সাজবে। বেটা ছেলে সুন্দর করে চুল কেটে ডিজাইন করে, চেহারাতে দাড়িগুলোকে রেখে সুন্দর সুন্দর করে চিরুনি করে চেহারাটাকে সুন্দর করে রাখবে, ঝকঝকে করে রাখবে, জামাগুলো পরিষ্কার করে রাখবে, আয়রন করে রাখবে, গায়ের গেঞ্জিটাকে একদিন পর পর দুই দিন পর পর ধুয়ে ধুয়ে রাখবে, বগলে চুল রাখবে না, গাটাকে ঘামতে দেবে না, দরকার হতে গেলে পাউডারগুলোকে মাখবে আর মেখে সব সময় টিপটপ হয়ে থাকবে, সুন্দর হয়ে থাকবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমাদের বিবিরা যেমন আমাদের জন্য সাজে, তেমনি আমরা বেটা ছেলেরা আমাদের বিবিদের জন্য সাজতাম। তাহলে সাজ করাটা হচ্ছে কার অধিকার? আপনাদের অধিকার। এই জিনাত আপনি করতে পারবেন। তো বিনা জিনাতে থাকা কি হারাম? হারাম নয়, এটা হারাম নয়, কিন্তু আপনার অধিকারকে আপনি ব্যবহার করুন, জিনাত করুন, তাহলে লাভ কি হবে? আপনার দিকে হাসি ঠাট্টা করিয়েন না। কেন করিয়েন না হাসি ঠাট্টা? আপনাকে আমি 65 বছর বয়সের একটা বুড়ো মানুষ, আপনাকে আমি হাসি ঠাট্টা করব না। আর আমার বাড়িতে 3টা বৌমা আছে, আমার 5টা পুতিন আছে, আমার 2টা পুতা আছে, আমার 3টা নাতি আছে, আমার 4টা নাতনি আছে। আমি একটা বেটির বাপ, আর আমার স্ত্রী আছে, আমার মা 92 বছরের বেঁচে আছে। কাজে আমি আপনাদেরকে মার চোখে দেখছি আর বেটির চোখে দেখে বলছি, আপনারা এটাকে ঠাট্টা করবেন না। কি ঠাট্টা? আপনি যত জিনাত করবেন তত আপনার স্বামী আপনাকে বেশি ভালোবাসবে, সোজা কথা। আর যে যত একেবারে বিনা জিনাতে থাকবে, খাস্তা হালাত হয়ে, চুলে কোনোদিন সাবুন লাগাই না কি শ্যাম্পু লাগাই না, চিরুনি করে কি করে না আল্লাহ তাআলা জানে, ওর বাড়িতে একটা বুরোলিন আছে কিনা, ওর বাড়িতে একটা ফেয়ার অ্যান্ড লাভলি আছে কিনা, একটা কোনো ক্রিম যেমন সফট হয় তো সফটগুলো একটা আছে কিনা, জীবনের ঠোঁটটাতে কোনোদিন কোনো মলম টলম লাগাই কিনা আল্লাহ জানে। পাখান দেখতে গেলে ভাত রুজবে না, পা ধয় কি ধয় না আল্লাহ তাআলা জানে। এটা তোমার চরিত্র হবে না। তোমার চরিত্র হবে জিনাত করা, সুন্দর সুন্দর ওড়নি গায়ে দেওয়া, সুন্দর সুন্দর শাড়ি পরা। সুন্দর মানে কি? 1000 টাকা লাগবে না, 400 টাকা দামের, 300 টাকা দামের, 200 টাকা দামের শাড়িটাকে পরিষ্কার করে, ভালো করে যত্ন করে, পরিপাটি করে, মাথাকে চিরুনি, চুলগুলোকে যত্ন করে তুমি সেজে গুজে থাকো, ঠোঁটটা লাল করে থাকো, চোখটাতে সুরমা দিয়ে রাখো, এই টিপটাপ হয়ে যদি থাকো, তোমার উপরে তোমার স্বামীর মায়া, মমতা, ভালোবাসা বাড়বে। তুমি কি চাও দুনিয়াতে? তোমার স্বামীর সন্তুষ্টি ছাড়া আর কি তুমি চাও? তোমার উপরে যদি স্বামী রাজি থাকে, টাকাকে টাকা বলবে না। তোমার উপরে যদি তোমার স্বামী রাজি থাকে, তো সায়া ছিঁড়তে জীবনে পাবে না, তার আগেই সায়া আসবে। নাইটি ছিঁড়তে পাবে না, তার আগে নাইটি চলে আসবে। আর বারবার আপনার পিছে পিছে ঘুর ঘুর করবে আর বলবে, সলিমের মা আর কিছু নিবি নাকি রে, সলিমের মা আর কিছু আজ আনবো নাকি রে। বারবার বারবার তোয়াজ করে বেড়াবে। কেন বেড়াবে? আপনাকে দেখতে ভালো লাগতে গেলেই স্বামীর মন ভালো, আর স্বামীর মন ভালো থাকতে গেলে আপনার সংসার হবে আলো। তা আপনি হাতে ধরে নিজের জিনাতটাকে বাদ দিয়ে স্বামীর কাছে ঘৃণার পাত্র হতে যাবেন না, এটা আপনাকে আমি জ্ঞান দিচ্ছি একটা বড় মানুষ হয়ে। তবে একটা কথা মাথায় রাখবেন, বসে আগে, হ্যাঁ রহিমার মা, আগা দিকে খাড়া কেন হলে গাই? এ দুলালির মা, হ্যাঁ বসে না গে, কোনো খায় খাড়িয়ে গেছে আগা দিকে এসে এখানে গল্প করে, একটা ফাঁকা জায়গা থেকে তাড়াতাড়ি করে বসবে তো।
হ্যাঁ, এবার কথা শোনো, ঠোঁটকে লাল করেছো জায়েজ, আর চোখে সুরমা দিয়েছো, চেহারাটাকে চিকন করেছো, আর সুন্দর দামি কাপড় পরেছো, আর পরে টরে এবার যদি তুমি কহো এত সুন্দর চেহারা, এত সুন্দর লাল ঠোঁট, এত আলতা ফিতা দেওয়া হাত আর পা, বাড়তে বসে থাকবো, একটু কসড়া বাজার থেকে ঘুরে আসি। বাজার যদি যাওয়ার প্রয়োজন লাগে তো যাও, পৃথিবীর কোনো আলেম তোমাকে মানা করতে পারবে না। তোমার প্রয়োজন থাকে তো তুমি বাইরে যাও, কিন্তু কথাটা মনে রাখো, আল্লাহ তাআলা বলছেন সূরা নূরের ভেতরে, ও মেয়েরা জিনাত করো, কিন্তু তোমাদের জিনাত কে কে দেখতে পাবে এটা মুলবির কাছ থেকে জেনে নাও। কে কে দেখতে পাবে? এত সুন্দর ঠোঁট, 200 টাকা দামের তুমি ঠোঁট পালিশ লাগিয়েছ, দেখে মনে হচ্ছে গোলাপ ফুলের একটা পাপড়ি। এত সুন্দর ঠোঁট তুমি গাঁ লাকে দেখাবা কি? কে কে দেখতে পাবে? ভালো করে শোনো, আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা লিবুলাতিহিন্না আও আবায়ে বুলাতিহিন্না। তরজমাটা কি? আল্লাহ তাআলা বলছেন তোমার লাল লাল ঠোঁট, তোমার সুন্দর সুন্দর চেহারা, তোমার এত ডিজাইন এবং তোমার জিনাত কারা কারা দেখতে পাবে? ভালো করে শোনো, 6 রকমের বেটা ছেলে দেখতে পাবে, 7 নম্বর বেটা ছেলে দেখতে পাবে না। কে বলছে? তো আল্লাহর কোরআন। কে কে 6টা বেটা ছেলে দেখতে পাবে? তোমার স্বামী দেখতে পাবে, তার জন্য দেখা জায়েজ। তোমার স্বামীর বাপ মানে শ্বশুর, সে দেখতে পাবে, তার জন্য দেখা যায়। তোমার বাপ দেখতে পাবে, তার জন্য দেখা যায়। তোমার নিজের ভাই দেখতে পাবে, তার জন্য দেখা যায়। তোমার যদি বেটা থাকে বড়, তো তোমার নিজের বেটা তোমার জিনাত দেখতে পাবে, তার জন্য দেখা যায়। এবং 6 নম্বরে তোমার বাড়িতে যদি নাবালক বেটা ছেলে চাকর থাকে, যার বয়স 12 বছর হবে, 13 বছর হবে, এখনো সাবালক হয়নি, তাহলে এইরকম একটা বেটা ছেলে যে কাজ করবে তোমার বাড়িতে, ওই ছেলেটা তোমার জিনাত দেখতে পাবে। এই 6 রকমের পুরুষকে বাদ দিয়ে দুনিয়ার কোনো মানুষ তোমার ঠোঁটের লালি দেখতে পাবে না, তোমার চিকন চিকন চেহারা দেখতে পাবে না। জিনাত অন্য লোকের দেখা হারাম করে দিয়েছেন কে? তো আল্লাহ তাআলা। মাথাতে থাকবে, মাথাতে থাকবে। এই যে সিস্টেমটা চালু হলো, আমার এই মাওলানা এই যে চালু করে দিলেন, এইবার আগামী বছরও তোমরা এই জায়গাতে আবার জমায়েত হয়ে আবার ওয়াজ শুনতে পাবে। কোন আলেমে দিন আসবেন, তোমাদেরকে ওয়াজ শোনাবে। তা আজকে যতটি কথা শিখিয়ে দিচ্ছি, কথাটিকে হেফাজত করতে শিখো আর কথাগুলোকে মূল্য দিতে শিখো। তোমার শরিয়ত আমার শরিয়ত এক, তোমার বিধান আমার বিধান এক। শুধু 7-8টা ছোট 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 নিয়মে তুমি আলাদা, আমি আলাদা।